লাস্ট শেপ, এই শেপটা লাস্ট শেপ এবং এই গাড়ি কিন্তু অনেক হার্ডি গাড়ি এবং সর্বশ্রেষ্ঠ গাড়ি। আপনারা সবাই জানেন ঢাকা মেট্রো সবসময় চেষ্টা করে ভালো একটা গাড়ি কাস্টমারের হাতে পৌঁছে দেওয়ার জন্য। এই গাড়ি, একটা গাড়ি তো একটা মানুষের স্বপ্ন, এই স্বপ্নটাকে বাস্তবায়ন করার জন্য ঢাকা মেট্রোর সাথে যে থাকেন, আমাদের পাশে থাকেন, দেখবেন আমরা আপনার জন্য কি কি গাড়ি নিয়ে আসি। আমাদের গাড়িতে কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকবে না, এটা গ্যারান্টি সহকারে বলতে পারি। তার ব্যতিক্রম এই গাড়িটা না, এই গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন আছে, জাস্ট আমরা হালকা টাচ আপ করছি এবং সর্বশ্রেষ্ঠ একটা গাড়ি।
সজীব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি ভাই।
সজীব ভাই, আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে তেজগাঁ 7 রাস্তা, হোটেল হলিডে ইনের সাথে, উত্তরা মোটরসের ঠিক উল্টা পাশে।
আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
ভাইয়া আজকের ভিডিওতে আমি একটা এক্সিও গাড়ি নিয়ে আসছি। একটা এক্সিও গাড়ি 2012 মডেলের। এটা হচ্ছে এই শেপের হচ্ছে সর্বলাস্ট শেপ। আপনারা সবাই জানেন 2012 থেকে কিন্তু নিউ শেপ চেঞ্জ হয়েছে। এটা 2012-র এই এক্সিও, এটাই ফার্স্ট ডিজাইন এবং এটার 12-রই এটাই হচ্ছে সর্বশেষ শেপ। এবং এটার কিন্তু এই গাড়িটা কিন্তু একটু চাহিদাও বেশি থাকে, কারণ এটার ডিজাইন কিন্তু এর নিউ শেপের ডিজাইনের থেকে এটা বেশি মানুষ পছন্দ করছে। এটা হচ্ছে 2012 মডেল এবং হচ্ছে 2017-তে কিন্তু রেজিস্ট্রেশন। হ্যাঁ, এটা কিন্তু গ্রিন সিলেকশনের হেডলাইট।
আচ্ছা, গ্রিন সিলেকশন হেডলাইট,
হ্যাঁ, অরিজিনাল গাড়ির সাথে হেডলাইট এবং গাড়িটা হালকা টাচ আপ করা আছে।
ওকে।
আমার গাড়িতে কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, হালকা টাচ আপ করা আছে। এবং গাড়িটার ভেতরটা দেখেন, ভেতরটা কিন্তু অসাধারণ ফ্রেশ, অসাধারণ ফ্রেশ, অসাধারণ ফ্রেশ। আপনি সবসময় গাড়ি হচ্ছে ইন্টেরিয়র, আমি বলি গাড়ির ইন্টেরিয়র এবং চ্যাসিস দেখে গাড়ি কেনা উচিত, কারণ ইন্টেরিয়র আপনি যত রাফ ইউজ করবেন ইন্টেরিয়রে তার প্রভাব থাকবে।
এই হচ্ছে পিছনের ডোর ভাইয়া, প্রত্যেকটা ডোরই তো ফ্রেশ,
হ্যাঁ, প্রত্যেকটা ডোর এবং প্রত্যেকটা জায়গায় ফুললি ফুল ফ্রেশ,
একদম ফুললি ফুল ফ্রেশ।
একেবারে ফুললি ফুল ফ্রেশ। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ অকটেন ড্রিভেন গাড়ি।
আচ্ছা, সম্পূর্ণ অকটেন ড্রিভেন, কোনো চেঞ্জ এলপিজি এখন পর্যন্ত করা হয় নাই, ফোটা ছিদ্র নেই।
না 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 না, ফোটা ছিদ্র না ইনশাল্লাহ।
এই জয়েন্টগুলো কি অবস্থা ভাই?
এই যে দেখেন, এগুলো তো স্পষ্ট দেখা যাচ্ছে, এটা অরিজিনাল,
আচ্ছা, জয়েন্টগুলো ফ্রেশ কন্ডিশন ভাই। সজীব ভাই, এলইডি ব্যাকলাইট।
একেবারে ফ্রেশ। এটা হচ্ছে এলইডি ব্যাকলাইট। এটা হচ্ছে 2012 মডেল এবং 2017-তে রেজিস্ট্রেশন। এই ব্যাকলাইটটাও কিন্তু গাড়ির সাথেরই। এগুলো কিন্তু সচরাচর এক্সিও গাড়িতে চেঞ্জ থাকে, কিন্তু এটা কিন্তু গাড়ির সাথে। এই গাড়িটা শুধু টাচ আপ করা হয়েছে।
আচ্ছা, 12 মডেল, খুব সুন্দর একটা গাড়ি, Toyota Axio,
হ্যাঁ, এটা কিন্তু আপনার এসির প্যানেলটা টাচ, হ্যাঁ সফট টাচ,
সফট টাচ, সফট টাচ, এবং ভিতরে ইন্টেরিয়রটা যথেষ্ট ফ্রেশ।
অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ।
সামনে পিছনে গ্লাস তো অরিজিনাল ভাই, একদম অরিজিনাল গ্লাস।
জি ভাইয়া, হ্যাঁ এটা 2012 মডেল।
Toyota Axio 12 model.
এটা ইঞ্জিন রুমটা দেখবেন,
এবং এ হচ্ছে Axio engine, VVT engine, CC by 1500।
engine 1500।
Chassis muscle ভাই,
চেসিস মাঝে দেখেন না আপনি, এগুলো তো কোনো কালার করা হয় না আসলে। ভেতরে কোনো গাড়ির, আমার ভেতরে কোনো কালার করা হবে না। ভেতরে কালার করা থাকলে বুঝবেন যে গাড়ির কোনো না কোনো সমস্যা আছে। এই যে এগুলো দেখেন, জাপানি স্টিকার, এটা আপনি ব্যাক করে জাপানি স্টিকার।
এগুলো সব জাপানি স্টিকার ভাই। আচ্ছা, ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে।
ইঞ্জিন গিয়ার বক্স গাড়ির সাথে, এটা সিভিটি গিয়ার।
ওকে ভাই, এটার প্রাইস কত চাচ্ছেন?
এটা প্রাইস পড়বে হচ্ছে 17,50,000 টাকা।
এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ তো আছে।
জি অবশ্যই অবশ্যই, সুপার ডুপার ফ্রেশ একটা গাড়ি।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন
আমার ফোন নাম্বারটা 01733322462।
ভাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।